নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে অবশ্যই তোমরা দেখেছো, এটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। তবে এখানে আট ঘন্টা ডিউটিতে জেনারেল শিফটে অবশ্যই কাজ হবে প্রথমত, কিন্তু কিছুদিন পর থেকে আবার ডে এবং নাইট দুটো শিফটেই কাজ চালু হয়ে যাবে, তখন কিন্তু সেই অনুযায়ী কাজ করতে হবে। তো প্রথম অবস্থায় কিন্তু জেনারেল শিফট শুধু দিনের বেলাতে কাজটা হবে, অর্থাৎ সকাল নটা থেকে ছটা, ঠিক আছে? ন ঘন্টার মধ্যে অবশ্যই তোমাদের খাওয়া দাওয়ার রেস্ট থাকবে, ঠিক আছে? খাওয়া দাওয়ার রেস্ট থাকবে তোমাদের ন ঘন্টার মধ্যে এক ঘন্টা মতো, তো আট ঘন্টা মূলত ডিউটি করতে হবে এখানে। এখানে প্যাকার, পিকিং, লোডিং, আনলোডিং, তারপরে ডাটা এন্ট্রি অপারেটার, এই অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে অনুযায়ী। তো এখানে যারা পড়াশোনা নেই একেবারে, তারাও কাজ করতে পারো। এখানে লোডিং আনলোডিং বা প্যাকিংয়ের কাজটা করতে পারো এইট পাস থাকলে। তো যার যেমন কোয়ালিফিকেশান সেই অনুযায়ী কাজটা পাবে। এবং যারা ডাটা এন্ট্রির কাজটা করবে অবশ্যই তাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, কম্পিউটারের নলেজ থাকতে হবে, ঠিক আছে? Advance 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 Excel must থাকতে হবে, অ্যাডভান্স এক্সেল মাস্ট, মানে যারা ডাটা এন্ট্রি কাজটা করবে, ঠিক আছে? এবং পড়াশোনা তো রয়েইছে, কোনো অসুবিধা নেই। উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই থাকতে। আর কম্পিউটারে তো যে কোনো কম্পিউটারের সার্টিফিকেট নেই সেটা বড় কথা নয় যে সার্টিফিকেট নেই, কিন্তু কাজটা যদি জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কাজটা করতে পারবে। তবে অ্যাডভান্স এক্সেল মাস্ট, তাহলে কিন্তু এন্ট্রিটা এখানে করতে অবশ্যই দেখিয়ে দিবে কীভাবে কি কাজ করতে হবে না করতে হবে, সব কিছু দেখিয়ে দেবে। এবার এখানে সপ্তাহে সপ্তাহে বেতন পেয়ে যাবে, প্রত্যেক সোমবার এখানে বেতনের ব্যবস্থা রয়েছে, সোমবার বেতন হয়ে যাবে। প্লাস তোমাদের এখানে যে সমস্ত প্রোডাক্ট প্রোডাক্ট বলতো বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেমন ধরুন হটপট রয়েছে বা ওয়াটার ফিল্টার রয়েছে বা আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে। এই সমস্ত প্রোডাক্টগুলো এখানে প্যাকিং পিকিং হয়। আর যারা ডাটা এন্ট্রির কাজ করে তাদের তো কাজ, তারা তো বসে বসে ডাটা এন্ট্রির কাজটা করবে। এইসব কোম্পানি বড় নাম করা কোম্পানিতেই কিন্তু জয়েনিংটা হবে আগামীকাল এই দশটা থেকে এগারোটার মধ্যে তোমাদের চলে আসতে হবে। ডকুমেন্টস নিয়ে আসবেন, biodata, Aadhaar card, PAN card এবং লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেট যার যেমন রয়েছে, যার নেই সে তো আলাদা কথা, যার রয়েছে সেই অনুযায়ী জেরক্স কপি আর ফটো দু কপি। আর আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক থাকবে, অবশ্যই সেটা জেনে নেবেন। আর অবশ্যই কল করবেন এই নাম্বারে ছটা থেকে আটটার মধ্যে, নাহলে সকালে ছটা থেকে আটটার মধ্যে কল করবেন, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কথা, বয়সটা বলে দিই এখানে। বয়স লাগবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, বয়স লাগবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। আর শিক্ষাগত যোগ্যতা তো কার কীরকম লাগবে, যার পড়াশোনা নেই সেও কাজ করতে পারবে, আর যার পড়াশোনা রয়েছে সেও কাজ করতে পারবে, সেই অনুযায়ী সে তার কাজটা পাবে, ঠিক আছে? ডিউটি টাইম আট ঘন্টাই কাজটা রয়েছে। এখন জেনারেল শিফটে হবে, পরবর্তীকালে ডে নাইট শিফটে কিন্তু চালু হবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে। তো যারা কাজ করবেন ডকুমেন্টস নিয়ে আগামীকাল চলে আসবেন বেগমপুর স্টেশনে, ঠিক আছে? এবারে বেগমপুর স্টেশনে জয়েনিংও হবে কিছু, আর কিছু জয়েনিং হবে আপনার জোনাইকো জোনাইকো যে স্টেশন রয়েছে, জোনাইকো রোড স্টেশন, ওর আগের স্টেশন, অর্থাৎ ডানকুনি স্টেশন থেকে দুটো স্টপেজ পরে জোনাইকো রোড স্টেশন, ওখানেও জয়েনিংটা হবে, আর বেগমপুর স্টেশনেও জয়েনিংটা হবে। তো যে যেখানে কাজটা করবেন সেই অনুযায়ী ফোন করে নেবেন, আমি সেটা বলে দেবো কখন কি আসতে হচ্ছে। দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে। যে যেখানে করবেন যার সুবিধা হবে সেই অনুযায়ী করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। একই কোম্পানিরই ব্যাপার আর একই মালিক, সমস্ত কিছু সিস্টেম রয়েছে। আর এছাড়া এছাড়া এখানে যারা কাজটা করবে অবশ্যই তাদের বয়স তো বলে দিলাম আঠারো থেকে পঁয়তাল্লিশ। এবার এখানে প্রথমত ডে শিফটে থাকবে ঠিক আছে, কিন্তু ডে নাইট শিফটে কাজটা কিন্তু হবে রানিং পরবর্তীতে কিছুদিন পর থেকে, সেটা অবশ্যই আপনারা সেইভাবেই বুঝে শুনে আসবেন, ঠিক আছে? কেন কি শুধু ডে শিফট দেখে গেলেন পরে বলবেন যে নাইট রয়েছে, কিন্তু নাইটও করতে হবে ধরে নিন, ডেও করতে হবে, সেই অনুযায়ী অবশ্যই কাজ করবেন। আট ঘন্টা ডিউটির ব্যাপার, এমন কিছু ব্যাপার নয়, ঠিক আছে? তো এটাই ব্যাপার। আর বেতনটা অবশ্যই জেনে নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, বেতনটা আমি জানিয়ে দেবো, ডাটা এন্ট্রির বা নর্মাল যাদের বেতন কী রয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।